হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা চিপস মাখা করব। অনেক দিন ধরেই দেখছি চিপস মাখার ভিডিও সামনে আসছে, অনেক বেশি লোভ লাগছে, কিন্তু খাওয়ার হচ্ছে না, কারণ আমাদের খুলনাতে এমনটা এখনো কেউ সব দিয়ে পারেনি। সেই জন্য ভাবলাম যে আমি বাসায় বানাই। ফেসবুকে অনেক ভিডিওতেই দেখেছি যে অনেক জায়গায় এরকম চিপস মাখা সেল করছে, বাট আমাদের খুলনাতে আসলে এখনো এমনটা কেউ স্টার্ট করেনি, হয়তো খুব শিগগিরই করবে। এই চিপস মাখাটাতে আমি শুধু টমেটো, অনিয়ন আর হচ্ছে ধনিয়া পাতা, টমেটো সস, একটু বিট লবণ আর মেয়োনিজ ইউজ করেছি। তোমরা চাইলে এর ভেতর সসেজ ইউজ করতে পারো, আরও যা ইচ্ছা কিউকাম্বার ইউজ করতে পারো। তো প্রথমে আমরা এভাবে করে চিপসগুলোকে ভেঙে নিয়েছি, ভেঙে তারপরে হচ্ছে একটা একটা করে প্রথমে পেঁয়াজ দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি আর টমেটোস দিয়েছি, তারপর টমেটো সস দিয়েছি আর দিয়ে দিয়েছি হচ্ছে এক চামচের হাফ চামচের মতো মেয়োনিজ আর একটুখানি বিট লবণ দিয়েছি, কারণ বেশি বিট লবণ দেওয়ার দরকার নেই, চিপসে এমনিতেই প্রচুর লবণ দেওয়া থাকে। তো সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি প্যাকেটের ভেতরেই। এখন হচ্ছে টেস্ট করার পালা। তো আনিশাকেই প্রথমে ট্রাই করালাম, ওর এমনিতে পেটটা একটু ভরা ছিল, তারপরেও খেয়ে ওর কাছে অনেক বেশি ভালো লেগেছে, খুব বেশি বসে বসে লাইক দিচ্ছিল। আমার কাছে মনে হচ্ছিল যে বেশি নরম হয়ে যাবে, কিন্তু না, একদম ক্রিস্পি ছিল, অনেক বেশি মজা। তো তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই বাসায় ট্রাই করো, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, সবাই ফলো দিও। টাটা।